শীতকাল মানেই অনেক আনন্দ, হাসি খুশি, পিঠে পুলি, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। শীতের এই সময়টা যখন আসে তখন ছোটবেলা থেকেই কিন্তু মনের মধ্যে অনেক অনেক ভালো লাগা কাজ করে। নানা বাসায় যাব, মামা বাসায় যাব, খালা বাসায় যাব, ফুপু বাসায় যাব, মানে এরকম একটা চিন্তাভাবনা। কারণ কি, শীতকাল মানেই তো ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ, তারপরে হচ্ছে ঘোরাঘুরি শুরু। এই জন্য কিন্তু ম্যাক্সিমাম অভিভাবক ওয়েট করে যে কবে হচ্ছে বাচ্চাদের স্কুল ছুটি হবে। তো আজকে আমরা চলে এসেছি দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে এসে আমি কিন্তু দিয়াবাড়িতে প্রায় সময় আসি, আর এটা হচ্ছে নতুন একটা বউবাজার হইছে, এইখানে আসা হয় নাই, মানে আসা হয় নাই বলতে কি এটা তো ছিলই না, আসবো কি, এটা রিসেন্ট 2-4 দিন হচ্ছে মনে হয় ওপেন হইছে। তো এখানে অনেক অনেক হচ্ছে পিঠা, চা, ফুচকা এগুলার ই বসছে, সাথে কিন্তু বাচ্চাদের প্লে জোনও আছে। তো এখান থেকে আমরা আবার দেখতেছিলাম যে আমরা কি খাবো। তো আরিয়ান সোনার পাপাকে বলছিলাম যে হাঁসের মাংস খাবো না, because হাঁসের মাংসগুলো না ভালো ক্লিন হয় নাই। তো ও আর আমি মিলে ডিসিশান নিতে পারছিলাম না যে আসলে আমরা কি খাবো। ওকে আমি বলছিলাম যে এই মাংসটা খাওয়া যাবে না, এখানে অনেক ই আছে, এটা সেটা এরকম আর কি বলছিলাম। আর গ্রামে গেলে হয় কি, শীতের বেলা অনেক পিঠা খাওয়া হয়। আমি কিন্তু গরমের সময়ও গ্রামে গেলে আম্মু অনেক অনেক পিঠা বানায়, কারণ আম্মু মনে করে যে আমার মেয়ে বানাতে পারে না, আর ঢাকায় কোথায় পিঠা খাবে, এই জন্য সে অনেক অনেক বানায়। বাট ঢাকাতে কিন্তু কিনতে পাওয়া যায় সব রকমের পিঠেই, তারপরেও খাই, মায়ের মন তো। তো যাই হোক, গ্রামে যাব আর কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এখানে এসে তো ডিসিশান নিতে নিতে আরিয়ান সোনা আবার প্লে জোনটা দেখে একদম দৌড়ানি দিছে। তো দৌড়ানি দিছে আর কি করার, মানে বাচ্চাকে তো আসলে ওর মানে ইচ্ছারই প্রায়োরিটি দিতে হবে। যারা এখানে বাবা মা আছেন, যাদের বাসায় বাচ্চা আছে, বড় বাচ্চা হোক বা ছোট বাচ্চা হোক, বাবা মা যারা, তাদের কিন্তু মনে হয় যে আমার বাচ্চার যা চাওয়া বা পাওয়া সেগুলো আমরা পূরণ করি, এবং সেগুলো পূরণ করতে পারলেই বাবা মার মনে কিন্তু প্রশান্তি কাজ করে। আমাদেরও সেম। তো এই যে খোলা মাঠের মধ্যে সে দাঁড়িয়েছে যাতে, আর ওর বাবার হাত ধরে টানাটানি করতেছিল। এক পর্যায়ে তো সে হাত ছেড়ে দিছে, একা একাই চলে গেছে। এই যে দেখেন, ওই না হাঁটা ধরছে আর পিছন ফিরেও চায় না, একদম চলে গেছিল। তো যাই হোক, বাচ্চা তো ওর বাচ্চা সুলভ আচরণই হবে, এটাই স্বাভাবিক। সে খেলনা দেখে বা খেলার স্পেস দেখে সেখানে যেতে যাবে, এটাই স্বাভাবিক। যদি এটা না হইতো তাহলে মনে করতাম অস্বাভাবিক, তাই নয় কি? আমরাও তো ছোটোবেলায় এরকমই ছিলাম।
তো যাই হোক, বাচ্চাদের খেলাধুলা শেষ করে দেন হচ্ছে আসছি এখানে হলো খাওয়া দাওয়া করার জন্য। হাঁসের মাংস খায় নাই, এখানে হচ্ছে গরুর মাংসও ছিল, বাট খায় নাই। আমরা গরুর বট দিয়ে চাপটি পিঠা খেয়েছি, গরুর আর হচ্ছে চালের রুটি। তো খাওয়া শেষ করে আমরা আবার হচ্ছে চা খাওয়ার জন্য আসছি। আর এই চাগুলা অতটাও টেস্টি না, মানে টেস্টি, আমার কাছে কড়া ফ্লেভারের চাগুলাই বেশি ভালো লাগে, যার কাছে যেটা লাগে আর কি। তো যাই হোক, শুধু আমার যে কড়া ফ্লেভার ভালো লাগে তা না, আরিয়ানের পাপারও কিন্তু কড়া ফ্লেভারই অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, চাটা অনেক মিষ্টি ছিল, খেয়েছিও। খাওয়া শেষ করে দেন হচ্ছে চলে আসলাম। আর এই আগুনটার ভিডিও ক্লিপ নিতে বলছিল আরিয়ানের পাপা, আমাকে বলছিল দেখো এটার ভিডিও ক্লিপটা নিয়ে রাখো। তো এই হলো।